ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। এই পৃথিবীতে ভূমণ্ডলে জলে স্থলে যত দুর্যোগ, দুর্বিপাক, বিপর্যয়, দুঃখ, দুর্দশা, অশান্তি তোমরা দেখতে পাও, বালা মুসিবত, বিপদ আপদ দেখতে পাও, এই সব কিছু আল্লাহ দিয়ে থাকেন তোমাদের কৃতকর্মের কারণেই, অর্থাৎ তোমাদের পাপাচারের কারণে, নাফরমানির কারণেই আল্লাহ নারাজ হয়ে তোমাদের উপরে এইভাবে আযাব, গজব, বিপদ আপদ দিয়ে থাকেন। কেন? এই কেনর মধ্যেও একটি সুন্দর মায়া জড়িত আছে। আল্লাহর ভাষায় লাআল্লাহুম ইয়ারজিউন। আমি এই যে তোমাদেরকে দুর্ভিক্ষ দেই, অনাবৃষ্টি দেই, খরা দেই, বিপদ আপদ দেই, বালা মুসিবত দেই, দুর্যোগ দুর্বিপাকে তোমাদেরকে আক্রান্ত করি, এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা নিজের জীবনকে বদলে পরিশুদ্ধ হয়ে আমার রাস্তায় ফিরে আসতে পারো। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা ফিরে আসো, এই কারণেই আমি তোমাদেরকে এই ধরনের দুর্ভিক্ষ দেই, খরা দেই, অনাবৃষ্টি দেই। অনাবৃষ্টি হওয়া, এটা যেভাবে আমরা কোরআনের ভাষ্যমতে, আল্লাহর ভাষ্যমতে বিশ্বাস করি, এটি আমাদের প্রতি আযাব আল্লাহর পক্ষ থেকে। অনাবৃষ্টি মানে বৃষ্টি বন্ধ থাকা, দরকার প্রয়োজন, কিন্তু বৃষ্টি আসছে না, আমরা বিশ্বাস করি এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের কৃতকর্মের কারণে আযাব স্বরূপ। ঠিক তেমনিভাবে অতিবৃষ্টি, একটি হচ্ছে অনাবৃষ্টি, বৃষ্টি বন্ধ থাকা, আরেকটি হচ্ছে অতিবৃষ্টি, বৃষ্টি প্রয়োজনের চেয়েও অত্যাধিক হওয়া, বেশি হওয়া, এটিও আল্লাহর পক্ষ থেকে আযাব, এটিও আল্লাহর পক্ষ থেকে গজব। আর এই যে অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এগুলো যিনি ঘটান তিনি কে? আল্লাহই ঘটান।